SIR শুরু হতেই দিকে দিকে মৃত্যুর ঘটনা সামনে এসেছে। আতঙ্কে যেমন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন, তেমনি অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে আত্মহরণের পথ বেছে নিয়েছেন বঙ্গের বিএলওরা। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে ফের কড়া বার্তা রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার নবান্নে মন্ত্রিসভার বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই জেলা শাসকের উদ্দেশ্যে মমতা বলেন, সরকার আপনাদের পাশে আছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, SIR এর নাম করে অফিসারদের ধমকাচ্ছে, চমকাচ্ছে। রাত ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত অফিসারদের সঙ্গে মিটিং করছে, চাকরি খেয়ে নেবে বলছে, জেলে পাঠানোর কথা বলছে, সাসপেন্ড করার ভয় দেখাচ্ছে। এরপরেই জেলা শাসকের উদ্দেশ্যে মমতা বলেন, ওরা কি চাকরি দিয়েছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা আছি। নবান্ন সূত্রে খবর, নয়া জেলাশাসক হিসেবে যারা কাজে যোগ দিয়েছেন তাদের সঙ্গেও আলাদা করে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদেরও পাশে থাকার বার্তা দেন তিনি। সব মিলিয়ে রাজ্যের প্রশাসনিক প্রধান যেমন সর্বতোভাবে রাজ্যবাসীর পাশে আছেন, তেমনি প্রতি মুহূর্তে তার প্রশাসনের কর্মকর্তাদেরও পাশে আছেন। তা কার্যত বুঝিয়ে দিলেন দুঁদে রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, এর আগেও দুবার জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমবার চিঠি দিয়ে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, পরিকল্পনা ছাড়াই বাংলায় SIR কেন? পাশাপাশি প্রশ্ন তোলেন, বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ না দিয়েই তাড়াহুড়ো করে কেন SIR প্রক্রিয়া শুরু হলো? পরবর্তী চিঠিতে ডেটা এন্ট্রি অপারেটর এবং আবাসনে ভোট কেন্দ্রের মতো দুটি গুরুত্বপূর্ণ ইস্যুতে সরব হন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তোলেন বঙ্গের সিইও দফতরের ভূমিকা নিয়ে। এবার আমলাদের পাশে দাঁড়িয়ে কার্যত কমিশনকে নিশানা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তার পর কমিশন কোন পথে হাঁটে এখন সেটাই দেখার। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.